এগুলার সবক কুরআনের সবক হবে। কুরআনের সবক যদি আমরা সাথে সাথে নিয়ত করি যে আল্লাহ আমরাও কুরআনের সবক নিচ্ছি, এটাও সবক হবে কি হবে না? আমরাও লগে লগে পড়বো। কোরআন শরীফের কোরআন শরীফ পড়তে পারি না, কোরআন শরীফ ধরি না, কোরআন শরীফ দিকে ভয় লাগে, কোরআন শরীফের ধারেও যাই না। আজকে একটা উসিলা হয়েছে, এদের এই সবকের সাথে আমরা সবাই সবক নিব ইনশা পারবো তো? তাহলে আমার সাথে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বড় বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। ওয়া বিকা নাস্তাঈন, ওয়া বিকা নাস্তাঈন, ওয়া বিকা নাস্তাঈন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এই যে তোমাদের সবক হয়ে গেল কোরআন শরীফের সবক। কিসের সবক? কোরআন শরীফের সবক। কোরআন মানে যেটা পড়া হয়, কোরআন মানে যেটা পড়া হয়। কাজেই কোরআন শরীফ হেফজ সবক হয়েছে। ওরা নাজারা দেখে দেখে কোরআন শরীফ পড়ছে, এখন মুখস্থ করবে। কি করবে? মুখস্থ করবে। এই যে আপনাদের সামনে এই মাহফিলের ভিতরে মুখস্থ করার জন্য ওরা কোরআন হাতে নিল। আপনারা খুশি না বেজার? আপনারা খুশি না বেজার? আপনারা প্রাণ খুলে দোয়া করবেন এই ছেলেগুলা যেন অতি সত্বর অল্প সময়ে হাফেজ হতে পারে। সবাই বলি আমিন। আল্লাহ ওদের জেহেন, ওদের ব্রেন যেন খুলে দেয়। সবাই বলি আমিন। আল্লাহ তাআলা অতি সত্বর ওদের মা বাবাকে খুশি করুক এবং এই মাদ্রাসাকে খুশি করুক, মাদ্রাসার শিক্ষক স্টাফকে খুশি করুক, মহল্লাবাসীকে খুশি করুক। ওরা যেন অতি সত্বরই হাফেজে কোরআন, তিরিশ পারার কোরআনের হাফেজ হতে পারে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। সবাই বলি আমিন। তারই সাথে সাথে কোরআনের সবকের সাথে সাথে আমরাও কোরআনের সবক নিলাম। আল্লাহ যেন আমাদের এই কোরআনের সবকের উসিলায় কিয়ামতের ময়দানে যেন মাফ করে দেন। সবাই বলি আমিন। এখন আপনাদের সামনে যে ছেলেদের মাথায় পাগড়ি পরিধান করা হবে তাদের নাম ঘোষণা করো, নাম ঘোষণা করা হোক। ওদেরকে পাগড়ি পরিধান করে আমি দুই চার কথা বলবো। আপনারা দোয়া না নিয়ে যাবেন না ইনশাআল্লাহ। দোয়া নিয়ে যাবেন তো ইনশাআল্লাহ। আগে হাত উঠায় বলাইছি দোয়া নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এখনই নাম ঘোষণা করা হচ্ছে, ওদের মাথায় দস্তারে ফজিলত পাগড়ি উঠায় দেওয়া হবে। এরপরে ইনশাআল্লাহ দোয়া হয়ে যাবে। আপনারা নিজ নিজ স্থানে চলে যাবেন, বেশি সময় নেওয়া হবে না। জি।
আলহামদুলিল্লাহ, যাদেরকে এখন পাগড়ি প্রদান করা হবে তাদের নাম ঘোষণা করা হচ্ছে। এক নম্বরে যার নাম রয়েছে হাফেজ মোহাম্মদ ওবায়দুল্লাহ সালিম, পিতা হাফিজ মৌলানা আব্দুল আজিজ সাহেব, গ্রাম ডেন্ডাবর সারেংটেক, থানা আশুলিয়া, জেলা ঢাকা। দ্বিতীয় দ্বিতীয়ত যিনি আছেন হাফেজ মোহাম্মদ সিফাত আলী, পিতা মোহাম্মদ আপন আলী শেখ, গ্রাম বড়হর খামারপাড়া, থানা উল্লাপাড়া, জেলা সিরাজগঞ্জ। তৃতীয়তে যার নাম রয়েছে তিনি হলেন হাফেজ মোহাম্মদ মনির হোসেন, পিতা মোহাম্মদ বিল্লাল হোসেন, গ্রাম গোপালপুর, থানা জামালপুর, জেলা জামালপুর। চতুর্থতে যার নাম রয়েছে তিনি হল না হাফেজ মোহাম্মদ তাহমিদ হোসেন, পিতা মোহাম্মদ কবির হোসেন। ওই ছেলেটা চোদ্দ মাসে হাফেজ হয়েছে।
সুবহানাল্লাহ।
হুজুরে আমার ইনিও হাফেজ, হাফেজের হাফেজ ইবনুল হাফেজ, কবুল করেন।
তাই না? আমিন।
সবাই আমিন বলেন। আমিন আমিন।
আমিন।
ও আসেন না, বাইক।